কি ভাই, আমার জেলখানা জিজ্ঞাসা করতো আপনি কবে বেরোবেন, এরা কারারক্ষীরা তারা না সারা রাত পাহারাদারি করতো, আমি তো সারা রাত পড়তাম। এশা পড়ে আমি পড়া শুরু করতাম, ফজরের আজান পর্যন্ত আমি পড়তাম। ফি কুল্লি ইয়াউম, আলহামদুলিল্লাহ, প্রতি রাত, প্রতি রাত। এটা ছিল কমন অধ্যায়, শুধু পড়া, শুধু পড়া, শুধু পড়া। তো আমার সামনে দিয়ে যখন ওরা পায়চারি করতো তো বলতো, হুজুর আপনি জেলখানা থেকে কবে বের হবেন? আমি বলতাম বের হওয়া নিশ্চিত ইনশাআল্লাহ, জিন্দা বা মুর্দা বের আমি ইনশাআল্লাহ হব। তবে হয় কি, আল্লাহ দাম করে বের করছে, তা করে বের করবো কবে? বের হয়ে হইয়া কবরে বের হয়ে ইনশাআল্লাহ কয় না, আপনার লাগে মহব্বত লাগে। কবরে না এমনি লোক পায় না, কে ধইলে আবার বিপদে পড়ে, কে জানাজা যায় আবার বিপদে পড়ে, কে জানাজা যায় আবার বিপদে পড়ে। কি আয়াহসাবু আল্লা ইয়াকদিরা আলাইহি আহাদ, সে কি ভেবেছে তার উপর ক্ষমতাধর কেউ নাই? কি সবক দিচ্ছে রব? বলেন না হ্যাঁ আছে, বলেন। প্রত্যেকটা বেনামাজিকে রবে সবক দিচ্ছেন, প্রত্যেকটা বেরোজগারিকে রবে সবক দিচ্ছেন, প্রত্যেকটা হারাম খোরকে রবে সবক দিচ্ছেন, প্রত্যেকটা হারাম খোরকে রবে সবক দিচ্ছেন, প্রত্যেকটা দুর্নীতিবাজকে রবে সবক দিচ্ছেন, আমাকে সবক দিচ্ছেন, আপনাকে সবক দিচ্ছেন। কি ভেবেছিস? আয়াহসাবু, কি ভেবেছিস? আল্লাহ ইয়াকদিরা আলাইহি আহাদ, তোর উপরে কি কেউ ক্ষমতাধর নেই? বলেন না আছে। আমার উপরে ক্ষমতাধর আছে না নাই? আছে, আছে, আছে। বলেন আছে, আছে, আছে। তোর কিডনি আমার আঙ্গুলের মাথায়, তোর হাড় আমার আঙ্গুলের মাথায়, তোর গলা আমার আঙ্গুলের মাথায়, তোর ব্রেন আমার আঙ্গুলের মাথায়। না না আঙ্গুলের মাথায় না, আমার ইশারায়। না না আমার ইশারাও না, আমার এরাদায়। ইশারা না এরাদা? ইশারা তো আঙ্গুল লাগে, ইশারা তো আঙ্গুল লাগে না, ইশারা না এরাদা। তোমার সুস্থতা আমার এরাদা, সুবহানাল্লাহ। তোমার রিজিক আমার এরাদা, তোমার জীবন আমার এরাদা, তোমার পথ চলা আমার এরাদা। তোমার স্বকীয়তা বলতে কিছু দেই নাই আমি তোমাকে। তুমি ভেবেছো তুমি সব পারো, তুমি এই জন্য আমার নামটা নিতে শরম লাগে। জুলাই সনদে তুমি আমার নামটা নিতে পারোনি। আপনাদের পুরো লক্ষ্মীপুর জেলা থেকে একজন জুলাই সনদে যাওয়ার দুর্ভাগ্য হয়েছে, সেই দুর্ভাগ্য হলাম আমি। মনে হয় বুঝেন না।
সেখানে আমি বলছিলাম এই সনদ দিয়ে কি হবে, এই সনদ আর কি হবে, যেই সনদে বিসমিল্লাহির রহমানির রহিম লেখার মতো সৌভাগ্য যাদের হয় নাই, যে সনদে ইসলাম শব্দ একবার উচ্চারিত হয় নাই, যে সনদে আল্লাহ শব্দ একবার উচ্চারিত হয় নাই, যেই সনদে মহান স্রষ্টা, মহান মহান দয়া রবের অনুগ্রহ এক শব্দ উচ্চারিত হয় নাই, যে শব্দ মুসলিম উম্মার কথা একবার আসে নাই, সেই সনদ এ জাতির জন্য কি দিবে এটা বোঝাই যায়। কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আকতা। রব্বে করিম বলেন, রাসূল বলেন, প্রত্যেক যে কাজ যেটা বিসমিল্লাহ ছাড়া শুরু হবে সেটা আকতা, সেটা লেজ কাটা, সেটা কখনোই বরকতপূর্ণ হবে না। রাসূল যাকে আকতা বলেছেন, আকতা বলেন, আকতা বলেছেন, সেটা আর কি হবে, সেটা আর বরকতপূর্ণ হবে কিভাবে? ওনাদের লিখতে শরম লেগেছে, বিসমিল্লাহির রহমানির রহিম লিখি কিভাবে, হ্যাঁ এটা কিভাবে লিখি, এটা কিভাবে বলি, শরম, এটা কি, এটা শরম, এটা লিখি কিভাবে? কি আল্লাহ তাআলার আল্লাহ শব্দ বলা শরম, বিসমিল্লাহ বলা শরম, আলহামদুলিল্লাহ বলা শরম, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলা শরম, শরম লাগে। গোটা আরব হুকুমত, পুরা আরব দেশ, পুরা মধ্যপ্রাচ্যের একটা হুকুমত আপনি পাবেন না যে তার জীবনের কোন বক্তব্য বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলে শুরু করেন না, একটা বক্তব্য আপনি পাবেন না। ওরা মরে গেছে দুনিয়া থেকে, আর তোমরা বিসমিল্লাহ ছেড়ে দিয়ে তোমরা কামিয়াব হয়ে গেছো, বুঝেননি কিছুই। বিসমিল্লাহ ছেড়ে দিয়ে তোমরা সফল হয়ে গেছো। বিসমিল্লাহ ছেড়ে দিলেই সভ্যতা, বিসমিল্লাহ ছেড়ে দিলেই সভ্যতা। পৃথিবীর সমস্ত খ্রিস্টান রাষ্ট্র তাদের বাইবেলের উপরে হাত দিয়ে কি করতে পারে? শপথ নিতে পারে। তোমরা পারো না, তোমরা পারো না। তারা তাদেরটা বলতে পারে, তোমরা পারো না। হিন্দুরা হিন্দুদেরটা বলতে পারে, তোমরা পারো না। খ্রিস্টানরা খ্রিস্টানদেরটা বলতে পারে, তোমরা পারো না। ইহুদিরা ইহুদিদেরটা বলতে পারে, তোমরা পারো না। তারা নেকি আর ধোঁকা বলতে পারে, তোমরা চিরসত্যটা বলতে পারো না। লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা, শরম লাগে। বিসমিল্লাহ বলতে পারে না, শরম লাগে। তারা বিসমিল্লাহই বলতে পারে না। এদের দ্বারা জাতি কি পাবে? এদের দ্বারা চুরি আর ডাকাতি আর দুর্নীতি ছাড়া জাতি আর কিছু পাবে না।
চুরি আর ডাকাতি আর দুর্নীতি ছাড়া জাতি আর কিছু পাবে না। কেন এত এত দামি কাজে, এত রক্তের বিনিময়ে, এত রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, সেটা সনদ লিখতে বিসমিল্লাহ লিখতে ভুলে গেলেন কেন? সেটা সনদ লিখতে বিসমিল্লাহ লিখতে ভুলে গেলেন কেন? এটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে হৃদয়ে একটা তুফান শুরু হয়েছে। আল্লাহ, আমি যদি আমার এক মিনিটের জন্য এই মঞ্চে দেয়, আমি এই শব্দ বলবো, যা হওয়ার তাই হবে। লেকিন চিন্তা চেতনা করে আর কেউ বক্তৃতাই দেয় না, ওখানে কাউকেই ফ্লোর দেয় নাই, নিজেই বলেছেন, একাই বলেছেন। কি ভাই, বিসমিল্লাহ বলতে অসুবিধাটা কি ছিল? কে নিষেধ করেছে তোমাকে বিসমিল্লাহ বলতে? তোমার রাসূল তো বলেছেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব তো বলেছেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক তো বলেছেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেনাপতি তো বলেছেন। বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেনাপতি, মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ শান্তির প্রবক্তা, মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ শান্তির ধারক আর বাহক। তার কথা, যিনি জীবনে নিজের দিকে কিছু বলেননি তার কথা। কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আবতার, ওয়া ফি রিওয়ায়াতিন ফাহুয়া আকতা। সেটা ধুলায় দূষিত, সেটা লেজ কাটা, সেটা বরকতহীন। বিসমিল্লাহ বলতে অসুবিধা কোথায় ছিল? বিসমিল্লাহ বললে 16 কোটি 18 কোটি মানুষের কে আপনাকে কি দিত, নিরুৎসাহিত করত? কে আপনার বিরুদ্ধে বক্তৃতা দিত? আপনি বিসমিল্লাহ বললেন না কেন? বিসমিল্লাহ দিলেন না কেন? কে বলতো আপনাকে? কে প্রতিবাদ করতো আপনাকে? কেউ তো প্রতিবাদ করতো না। লেকিন আপনি এত কষ্টের অর্জনকে ধ্বংস করে দিলেন। এত কষ্টের অর্জনকে কি করে দিলেন? এত কষ্টের অর্জনকে ধ্বংস করে দিলেন। আগামীতে যারা আসবেন, বিসমিল্লাহর সাথে বেয়াদবি চলবে না। বিসমিল্লাহ বিসমিল্লাহর জায়গায় না বলা, এটা বিসমিল্লাহর সাথে বেয়াদবি। বিসমিল্লাহ বিসমিল্লাহর জায়গায় না বলা, এটা রব্বে কারীমের সাথে বেয়াদবি। রব রহমান, রব রহিম, কেন এই দুই শব্দ বিসমিল্লাহর মধ্যে সংযোজন করলেন? অন্য কিছু পারতেন না? বিসমিল্লাহিল খালিক, বিসমিল্লাহিল মালিক তো বলতে পারতেন, লেকিন রহমান আর রহিম কেন বলেছেন? শুধু কলেজার দাগ দেওয়ার জন্য। এই শোন, তোর জীবনের সব আমি রহমানের অবদান। কোত্থেকে কোথায় নিয়ে আসছে আপনাকে, চুবাইয়া দিতেন আপনাকে পদ্মা নদী। আপনারা সুযোগ পেলে ওখানে ঢাইলা দিত, আপনাকে সুযোগ পেলে ওখানে ঢেলে দিত। আর যে রব আপনাকে সেখান থেকে তুলে নিয়ে আসছে, আপনি লিখতে ওটা লিখতেন, ওদেরকে বললেন না কেন? এটা ওদের বিসমিল্লাহ লেখো, শুরু করছি পরম করুণাময় রবের নামে, এটা বলতে অসুবিধা কি ছিল? শুরু করছি পরম করুণাময় রবের নামে, এটা বলতে অসুবিধা কি ছিল? রহমানের নামে শুরু করেছি, অসুবিধা কি ছিল? বাংলায় বলতেন, আপনার ইংরেজিতেই বলতেন।
ভেবে রেখেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? রব কিভাবে কিভাবে চোখ আঙ্গুল দিয়েছেন? আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ, কি ভেবেছিস তোর উপরে ক্ষমতাধর কেউ নেই? বলেন, বাংলা বলেন, তর্জমাটা বলেন, কি ভেবেছ বলেন, তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? বলেন অবশ্যই আছে। আমার বলেন অবশ্যই আছে। আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। সে কি বলে? আমার অনেক মাল আছে, আমার অনেক মাল আছে, আমি বিসমিল্লাহ বলবো কেন? আমার অনেক ক্ষমতা আছে, আমি বিসমিল্লাহ বলবো কেন? আমেরিকা আমার পক্ষে আছে, বিসমিল্লাহ বলবো কেন? কি আমার তো অনেক ধনবল আছে, বিসমিল্লাহ বলবো কেন? আমার তো অনেক জনবল আছে, বিসমিল্লাহ বলবো কেন? আমার তো অনেক সমর্থক আছে, বিসমিল্লাহ বলবো কেন? আমার তো অনেক মাল আছে, আমি বিসমিল্লাহ বলবো কেন? রব বলেন না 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 না, তুমি ভেবেছো তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই। এবার রব বলেন তুমি ভেবেছো তোমার অনেক মাল আছে, না না না, হাজার হাজার কোটি কোটি মালওয়ালাকে আমি মাটির সাথে মিশিয়ে দিয়েছি। কি দিছে না? দিছে না? এই মুহূর্তে জমিনের উপরে মালওয়ালা বেশি না জমিনের নিচে মালওয়ালা বেশি? জমিনের উপরে ক্ষমতাধর বেশি না জমিনের নিচে ক্ষমতাধর বেশি? কি ক্ষমতাধর বেশি এখন জমিনে? ক্ষমতাধরের বেশি বেশি মান বেশি সংখ্যক এখন জমিনে না জমিনের নিচে? তা যারা এখন আছে তারা যাবে না। হ্যাঁ, ওই দিন ওই কুলাঙ্গার, যেই কুলাঙ্গার আফগানিস্তানের ধ্বংসের জন্য দায়ী, যেই কুলাঙ্গার ইরাকের ধ্বংসের জন্য দায়ী, দেখছেনই ওই মারা গেছে কিনা? কথা কয় না, মারা গেছে কিনা? তো কই থাকতে তো পারলো না। এখন কি আচরণ হবে ওখানে? দুনিয়াতে তো রব ধরেন নাই। দুনিয়াতে কেন ধরেন নাই? প্রশ্ন, দুনিয়াতে কেন ধরেন নাই? এই পরিমাণ গজবের উপযুক্ত দুনিয়া এই গজব লোড নিতে পারবে না, এজন্য দুনিয়া ধরেন নাই। মনে হয় বুঝেন নাই। দুনিয়া ধরছেন না কেন বলেন? এই পরিমাণ গজব একজনের উপরে যদি গজব দিত সাত আসমান ভেঙে যেত, এই জন্য দেয় না। এই জন্য এদেরকেও পারে দিবে, সবাই পারে, বলেন সব পারে, সবাই পারে দিবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ আয়াহসাবু আন লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। হুবহু এই কথা লেডি ফেরাউন যাওয়ার সময় শেষ মুহূর্তে বলেছিল, তোমরা কথা শুনছো না কেন? তোমাদেরকে অনেক মাল দিয়েছি। কি বলছে আর্মিকে?
তোমাদের জন্য কি না করেছি আমি, সব সেনা অফিসারদের জন্য আমি ফ্ল্যাট দিছি, ফ্ল্যাট দিছি, সবার সব কিছু করে দিছি। বিষয়টা কি? এত মাল খরচ করেছি, কথা শুনছো না কেন? হুবহু রব যা বলছে তা, সুবহানাল্লাহ বলে। আহলাকতু মালাল লুবাদা, আমি অনেক মাল খরচ করেছি, রাষ্ট্র উজাড় করে তোমাদেরকে দিয়ে দিয়েছি। তাও কানা না কানা, মরা কবরের উপরে ওয়াজ করতেছি। আমি কি কবরস্থানে ওয়াজ করতেছি না মানুষের মধ্যে? কবরস্থানে ওয়াজ করলে না ওয়াজ নাই। আহলাকতু মালাল লুবাদা, আমি অনেক মাল খরচ করে ফেলেছি, অনেক মাল খরচ করেছি, তোমাদেরকে অনেক করেছি, অনেক দিয়েছি, অনেক দিয়েছি, আজকের এই নিরাপত্তা দেওয়ার জন্যই তো দিয়েছি। অস্ত্র গুটালে কেন? অনেক মাল দিয়েছি। হ্যাঁ, আমাদের সেনাবাহিনী সেদিন যদি অস্ত্র নিচের দিকে তাক না করতো, আজকের এই স্বাধীনতা হতো না। এই জন্য শুধু শুধু সেনাবাহিনীকে নিয়ে কলঙ্কিত করার মতো বক্তব্য দেওয়া উচিত নয়। মনে হয় বুঝেন না? আমাদের আর্মিকে নিয়ে, আর্মি যদি সেদিন তাদের বন্দুকের নলাকে নিচু তার নিচু না করতো, একজনও বাঁচত না, একজনও, আমিও না আপনিও না। ওখানে দাঁড়া দাঁড়া গুলি করে দিতাম করে। লেকিন রব বাঁচিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এ বাস্তবতাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? আমাদের সেনাবাহিনীকে নিয়ে শুধু শুধু কি করার দরকার নাই। সেনাবাহিনী এক দেশের প্রাণ, আপনি ওদেরকে বিতর্কিত করবেন কেন? শুধু শুধু বক্তৃতা দেয় সেনাবাহিনীর বিরুদ্ধে, বেকুব কারে কয়? বাস্তব না বাস্তব? আমাদের সেনা প্রধানও বলছে ওরা বুঝে না। আমাদের সেনা প্রধান একটা সুন্দর বলছে, ওরা বুঝে না, ওরা আমাদের ছেলের সমান, ওরা বুঝে না। বাহরহাল তাইলে মাল তো অনেক খরচ করেছি। রব বলেন, সে কি বলে জানো? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, সে বলে আমি তো অনেক মাল খরচ করেছি। তাহলে বোঝা গেছে মাল খরচ করা তোমাকে বাঁচাতে পারবে না। বলেন কি বলছি বলেন? মাল তোমাকে বাঁচাতে পারবে না, মাল তোমাকে বাঁচাতে পারবে না। পড়ো তো, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। হ্যাঁ, আমি যেটা বলছিলাম এটা তো এই সূরাত না। হুমাজা পড়েন তো, হুমাজা, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা ইয়াহসাবু মালাহু আখলাদা, সে মনে করেছে তার মাল তাকে স্থায়ী করে দিবে, তার মাল তাকে স্থায়িত্ব দান করবে। না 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 না, মাল কাউকে স্থায়িত্ব দান করে না। বলেন, মাল কাউকে কি করে না? তাহলে যমুনার মালিক করোনা আক্রান্ত হয়ে মারা যেত না। মাল যদি স্থায়িত্ব দান করতো, যমুনার মালিক করোনা আক্রান্ত হয়ে মারা যেত না। মাল যদি স্থায়িত্ব দান করতো, মাল যদি স্থায়িত্ব দান করতো, সিটি গ্রুপের মালিক বাংলাদেশে মারা যেত না। সে মনে করেছে মাল তাকে স্থায়িত্ব দিবে। রব্বুল আলামিন বলেন না না না, মা ইউগনি আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ, কোন সূরা? সব তো আপনারা পারেন তো দেখি, সব সব ওই বাচ্চাকে লাভ, ওই বাচ্চাকে লাভ। সুবহানাল্লাহ, দেখছেন নি? তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মাল তাকে বাঁচাতে পারেনি, তার অর্জন তাকে বাঁচাতে পারেনি, তার ক্ষমতা তাকে বাঁচাতে পারেনি, তার অর্জন তাকে বাঁচাতে পারেনি, তার কামাই তাকে বাঁচাতে পারেনি, তার মাল তাকে বাঁচাতে পারেনি। কবার পড়ছেন জীবনে আর? হ্যাঁ, জীবনে মনে হয় আজকেই বুঝছেন। বাস্তব না বাস্তব? মা ইউগনি আনহু মালুহু ওয়া মা কাসাব, নাকি মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার মাল এবং তার অর্জন তাকে বাঁচাতে পারেনি, তার কোনো উপকার দিতে পারে নাই। এখন বলুন তো দেখি এদের মালগুলো তাদেরকে এখন কি উপকার দিচ্ছে? হ্যাঁ, কে কে জবাব দিছে? চেঁচা বাড়াইছে। ওই ইউটিউবে মানুষ ডিকশনারি খুঁজবে, হুজুর কইছে চেঁচা, চেঁচা অর্থ কি? চেঁচা বাড়াইছে। বলেন চেঁচা কি? পিঠা বাড়াইছে, পিঠাই বাড়াইছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। এবার রব বলেন, এত বড়াই কি দিয়ে করছো? তোমার চোখ তো আমি দিয়েছি। আচ্ছা, এক প্রশ্ন, শুধু এক প্রশ্নের জবাব দেন। বিসমিল্লাহ লিখছো না তুমি, লিখো নাই তুমি, যে চোখ দিয়ে পিএইচডি করেছো সেই চোখটা কে দিয়েছে? আর এটা যদি না থাকতো তুমি কি কি করতা? আচ্ছা বলুন তো দেখি পয়েন্টটা কত মারাত্মক। আমাদের কাছে মনে হচ্ছে কি রে, এটা কি কয়? লেকিন আসলে ধাক্কাটা কত, আসলে ধাক্কাটা কত। তুই ভাবছিস তুই একটা কিছু করে ফেলেছিস, কার চোখ দিয়ে করেছিস? ওটা তো আমি দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোকে দুটো চোখ দেই নাই? আহ, বলতে অসুবিধা কি? 1988 সালে গেঞ্জি হাটাতে সৈয়দ আনোয়ার হোসেন তাহেরি আল জাবিরি ওয়াজ করছিল। এই ওয়াজে ইনি এই অংশটা তেলাওয়াত করেছে। কোন সালে? 88 সালে। আব্বা ছিলেন সভাপতি, আমরা শ্রোতাদের তালিকায় খেরে বসা। গত বছরের আগের বছর সৌদি আরবে এক জায়গায় আমার দাওয়াত ছিল, ওই জায়গায় হুজুরের দাওয়াত ছিল। হুজুর ওখানে গিয়ে বলতেছে, আমাকে বলতেছে, ভাতিজা কেমন আছো? আমি বলছি, হুজুর আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বলছে ভাতিজা মানে কি? 88 সালে এই ওয়াজ আপনার থেকে শুনে মুখস্থ করছিলাম। মাশাআল্লাহ ভাতিজা, মাশাআল্লাহ। আব্বার বয়সে না, আব্বার বয়সী সমসাময়িক। আল্লাহ হুজুরকে সুস্থতার হায়াত দান করে। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুটো চোখ দেই নাই? বলেন, নিজে বলেন, বলেন, হ্যাঁ দিয়েছে, বলেন। আচ্ছা, যিনি দিয়েছেন তিনি আবার নিতেও পারেন কিনা? হ্যাঁ, দিতে তো এক বছর লাগছে, দিতে এক বছর লাগছে মায়ের পেটে, লেকিন নিতে লাগবে না এক সেকেন্ড। কি বাস্তব না বাস্তব? নিতে লাগবে না কি? আমার এই চোখ তো গেছিল গা, এই এখানে গ্লাস ঢুকছে, এখানে গ্লাস ঢুকছে, এখানে গ্লাস ঢুকছে, অ্যাক্সিডেন্টে সব শেষ। ভাবছি জীবনে আর কখনো এই চোখ ফিরে আসবে না, রব আবার ফেরত দিচ্ছে। দিয়ে আবার পরীক্ষা নিচ্ছেন, দেখি এটা সহি ইস্তেমাল করো কিনা, না আমি আবার উঠাই নিই, এটা সহি ইস্তেমাল করো কিনা দেখি, দেখি সহি ইস্তেমাল করো। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুটো চোখ দেই নাই? ওয়া লিসানান, একটা জিহ্বা কি আমি দেই নাই? ওয়া শাফাতাইন, দুটো ঠোঁট আমি কি দেই নাই? সুবহানাল্লাহ। বলেন হ্যাঁ দিয়েছে, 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 বলেন কে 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 কি দিয়েছে? দু চোখ কে দিয়েছেন? দু ঠোঁট কে দিয়েছেন? একটা জিহ্বা কে দিয়েছেন? এবার রব বলেন এটা যেমন সত্য, সামনের অংশটাও সত্য হবে। ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তোমাকে দুটো রাস্তা আমি দেখিয়েছি, জান্নাতের রাস্তা আমি দেখিয়েছি, জাহান্নামের রাস্তা আমি দেখিয়েছি। আমি তোমাকে মসজিদের রাস্তাও দেখিয়েছি, আমি তোমাকে মাজারের মন্দিরের রাস্তাও দেখিয়েছি, আমি তোমাকে মাজারের রাস্তাও দেখিয়েছি, মসজিদের রাস্তাও দেখিয়েছি। ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তোমাকে জান্নাতের রাস্তাও দেখিয়েছি, আমি তোমাকে জাহান্নামের রাস্তাও দেখিয়েছি। একটা চলবা সোজা জান্নাতে চলে আসবা, আরেকটা চলবা সোজা জাহান্নামে চলে যাবা। মসজিদের সামনে দোকান, আপনি মসজিদে আজান দিলে আসেন না, আপনি ভাবেন তো আপনি কার সাথে যুদ্ধ করলেন? এরকম যুবক আছে না নাই?